হকার নিয়ন্ত্রণের দাবীতে নিউমার্কেট চত্বরে সমস্ত দোকান বন্ধ থাকবে। আজ সকাল থেকে বেলা তিনটে পর্যন্ত প্রতিবাদ বন্ধ নিউমার্কেট এলাকায়। বন্ধের ডাক জয়েন্ট ট্রেডার্স ফেডারেশনের। হগ মার্কেট ট্রেডার্স অ্যাসোসিয়েশন সহ নিউমার্কেট চত্বরের দশটি ব্যবসায়ী সংগঠনের ডাকে এই বন্ধ। বারবার পুরসভা ও পুলিশ প্রশাসনকে জানিয়েও রাস্তা এবং ফুটপাত সহ হেরিটেজ হক মার্কেটের আশেপাশে হকার নিয়ন্ত্রণ করা যায়নি। এরই প্রতিবাদে প্রতীকী বন্ধের ডাক ট্রেডার্স ফেডারেশনের।